হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু হয়েছে। আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে এইরকম ইন্ট্রো কিভাবে তৈরি করতে হয় তা দেখানোর চেষ্টা করব। জানতে হলে আজকের ভিডিওটি পুরো কন্টিনিউ করতে থাকেন। দেখছেন Rahin's Review এবং আমি রাহিন আছি আপনাদের সঙ্গে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই কাজটি করতে হলে আপনাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। অ্যাপের নাম হচ্ছে উইঙ্ক অ্যাপ্লিকেশন। আপনারা সরাসরি গুগল প্লে স্টোরে গেলেই পেয়ে যাবেন। আমি কোনো ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব না, সরাসরি দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোর ওপেন করবেন, তারপর এখান থেকে আপনারা সার্চ অপশানে টাচ করবেন এবং এখান থেকে আপনারা সার্চ করে দিবেন WINK Wink লিখে এখান থেকে সার্চ করলে কাঙ্ক্ষিত অ্যাপটি পেয়ে যাবেন। সিম্পলি অ্যাপটি ওপেন করে দিবেন। সরি, ওপেন করার আগে কিছু প্রসেস আমাদেরকে করতে হবে, তা আমরা ওয়েবসাইট ভিজিট করে করে নিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে অ্যাপটি চলে আসছে। এই অ্যাপটি মূলত এখান থেকে ইনস্টল করে রেখে দিবেন। কীভাবে কী কাজ করবেন পরবর্তীতে দেখিয়ে দিব। ওকে, সো তারপর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন এবং এখান থেকে একটি ওয়েবসাইট ভিজিট করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে আপনারা সার্চ অপশানে টাচ করে দিবেন RENDER render FOREST render forest লিখে এখান থেকে সার্চ করলে আপনারা এইরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তারপর খুব সিম্পলি এই ওয়েবসাইটের উপর একটি টাচ করে দেবেন এবং এখান থেকে আপনারা হিউজ পরিমাণ ইন্ট্রো দেখতে পারবেন। এখান থেকে যদি আপনারা না খুঁজে পান, উপরে দিকে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, সেখানে টাচ করে লিখে দিবেন INTRO ইন্ট্রো লিখে সার্চ করলে হিউজ ইন্ট্রো পেয়ে যাবেন এবং সেখান থেকে সবগুলা কিন্তু ফ্রি না, বাট কিছুটা প্রিমিয়াম আছে, বাট বেশ অধিকাংশই এগুলো এখানে ফ্রি দেওয়া আছে। তো আপনারা চাইলে ফ্রি এগুলো ব্যবহার করতে পারেন। তো ফ্রি এগুলো ব্যবহার করলে ওয়াটারমার্ক থেকে যায় বা বিভিন্ন কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো সেগুলো কীভাবে কী করবেন ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ওকে, সো এখান থেকে এই সার্চ অপশনে INTRO ইন্ট্রো লিখে সার্চ করে দিবেন। সার্চ করলে আপনাদের সামনে অনেক ইন্ট্রো চলে আসবে। এখান থেকে যে কোনো একটি ফ্রি ইন্ট্রোতে একটি টাচ করে দিবেন। আর এখানে প্রিমিয়াম বলতে যে আহামরি প্রিমিয়াম তা না, এখানে হাতে গোনা কয়েকটি প্রিমিয়াম আছে আর বাকি সবগুলোই ফ্রি আছে। ফ্রিতে একটাই ঝামেলা, ইন্ট্রো তৈরি করতে গেলে এখান থেকে ওয়াটারমার্ক থেকে যে আমরা ওয়াটারমার্ক কীভাবে রিমুভ করতে হয় ভিডিওটি কন্টিনিউ করলে জানতে পারবেন। ওকে, সো এখান থেকে দেখানোর জন্য আমি একটি ইন্ট্রোতে সিলেক্ট করে দিচ্ছি এবং কীভাবে কাস্টমাইজ করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। তো সিলেক্ট করে দিলাম একটি ইন্ট্রোতে। তারপরে এটি আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল করে প্লে করেও দেখতে পারেন ইন্ট্রোটি তৈরি করার পর কীরকম হবে। এখান থেকে আপনারা যদি প্লে করেন তাহলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে ইন্ট্রোটি শো হবে এবং এখান থেকে এইভাবে আপনারা ইন্ট্রো তৈরি করতে পারবেন। তো এরকম তৈরি করার জন্য নিচের দিকে ক্রিয়েট নাও যে অপশন আছে সেখানে একটি টাচ করে দিবেন। তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের লোগোটি এখান থেকে ইনপুট করা এবং আপনাদের লোগোর নিচে যদি কোনো হেডলাইন থেকে থাকে তাহলে ওই লাইনগুলো ইনপুট করা। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন your logo hair লিখে একটি অপশন আছে। এই your logo লেখাতে আমি একটি টাচ করে আমার গ্যালারি থেকে আমি একটি লোগো যুক্ত করে নিব আপনাদেরকে দেখানোর স্বার্থে। এখান থেকে আমার আগে থেকেই লোগো যুক্ত করা আছে, তারপরও একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড নামে একটি অপশন আছে, এই আপলোড অপশনে টাচ করে আপনারা আপনাদের গ্যালারি থেকে ইনপুট করতে পারেন। আমার যেহেতু আগে থেকে ওপেন করা আছে বা ইনপুট করা আছে, আমি এখান থেকেই আমার লোগোটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সো ইতিমধ্যে একটি নিউজ চ্যানেলের জন্য আমি ইন্ট্রো তৈরি করেছিলাম, সেই লোগোটি সিলেক্ট করে দিয়েছি। আপনারা চাইলে লোগোটি পারফেক্ট জায়গা মতো বসানোর জন্য লোগোর উপরে একটি টাচ করে দিবেন। তারপরে এখান থেকে এডিট অপশন থেকে আপনারা চাইলে লোগোটি ছোটো বড় করে কাস্টমাইজ করে বসিয়ে দিতে পারেন। তো আমি আমার ইচ্ছা মতো বসিয়ে দিচ্ছি, যেভাবে এটি পারফেক্ট দেখা যায়। ভিডিওর মধ্যে কত বড় দেখতে চাচ্ছেন সেই অনুযায়ী সেটা ছোটো বড় করে এখান থেকে কাস্টমাইজ করে বসিয়ে দিবেন। আমার এই পর্যন্ত হলেই হবে, এর জন্য আমি ডানে ক্লিক করে দিলাম এবং এখান থেকে এড আসলে এডটি কেটে দিবেন। তারপর হচ্ছে লোগোর নিচের দিকে যে লেখাগুলো যুক্ত করে থাকে সেই লেখাগুলো চাইলে কাস্টমাইজ করতে পারেন। এজন্য কিছু লিখে দিবেন এখানে, যদি আপনাদের কোনো স্লোগান থেকে থাকে। আমি এখানে কিছু লিখিনি, জাস্ট একটি ডট দিয়ে দিয়েছি যাতে ইন্ট্রোটা যাতে সফলভাবে জেনারেট হয়ে যায়। তো এই জন্য আমি কিছু লিখছি না, আমি এগুলো পরবর্তীতে ক্যাপকাট থেকে লিখে নিব, আপনারা চাইলে এখান থেকে লিখতে পারেন। ওকে, দেখানোর জন্য এটি করতেছি, তাই এখানে কিছু লিখছি না, জাস্ট এখানে একটি ডট দিয়ে কন্টিনিউ করে দিলাম। ওকে, সো এইভাবে আসার পর এখান থেকে আপনারা যা যা ইনফরমেশন লাগে দিবেন। দেওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট নামে একটি অপশন লেখা আছে, এই এক্সপোর্ট অপশনে একটি টাচ করে দেবেন। আমরা যেহেতু ফ্রিতে করবো তাই আমরা উপরের দিকে ফ্রি এক্সপোর্টে একটি টাচ করে দেব। তারপর এখান থেকে কিছু সেকেন্ড বা 2 থেকে 1 মিনিট লোডিং নিয়ে তাৎক্ষণিকভাবে আমাদের ইন্ট্রোটি তৈরি হয়ে যাবে। একটু এখানে অপেক্ষা করতে হবে, দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করলেই এটি আমাদের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের ইন্ট্রোটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটি ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। এই যে একটা সমস্যা, ওয়েবসাইট থেকে ইয়ে করলে, জেনারেট করলে ওয়েবসাইটের লোগো থেকে যায় বা ওয়াটারমার্ক থেকে যায়, তো সেটা কীভাবে রিমুভ করবেন দেখিয়ে দিচ্ছি। এজন্য এটি প্রথমে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য নিচের দিকে চলে যাবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন HD 720, যেটা আমাদের ফ্রি আছে, ওইটা আমরা ডাউনলোড করব। ওকে, সো এই যে রেজুলেশন এটা কিন্তু প্রিমিয়াম, এটা ডাউনলোড করা যায় না। আমরা এখান থেকে ফ্রি যেটা আছে HD 360 এই অপশানে টাচ করব। উপরের দিকে উইথ ওয়াটারমার্ক যেটা আছে ওইটা সিলেক্ট করে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড উইথ ওয়াটারমার্কে টাচ করলে এটি কিন্তু ওয়াটারমার্ক সহ ডাউনলোড হয়ে যাবে। এবার আমাদের কাজ হচ্ছে ওয়াটারমার্কটি রিমুভ করা এবং এইভাবে সেভ করলে ভিডিওর রেজুলেশন অনেক লো হয়ে যায়। আমরা প্রথমে ভিডিওর রেজুলেশনটি হাই করে নিব, তারপর আমরা ওয়াটারমার্কটি রিমুভ করব। রেজুলেশনটি হাই করার জন্য আমরা ইতিমধ্যে ভিডিও শুরুতে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম, উইঙ্ক নামে অ্যাপ্লিকেশন। এই অ্যাপটি ওপেন করব। ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে যদি পারমিশন আসে সেটা আমরা অ্যালাউ করে এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে ভিডিও রেজুলেশন নামে একটি অপশন আছে, এই অপশনে একটি টাচ করে দেব। ওকে, সেখান থেকে 4K যে অপশনটি লেখা আছে এই অপশনে টাচ করে দেওয়ার পর আমরা গ্যালারি থেকে আমাদের কাঙ্ক্ষিত ইন্ট্রোটি সিলেক্ট করব এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সিলেক্ট করে দেওয়ার পর 1000 যে রেজুলেশন আছে ওই রেজুলেশনের উপর একটি টাচ করব এবং টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটি জেনারেট হচ্ছে এবং কিছুক্ষণ অপেক্ষা করলে এটি এইচডিতে কনভার্ট হয়ে যাবে।
কনভার্ট হয়ে গেলে খুব সিম্পলি আমরা এখান থেকে এটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করার জন্য চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারে এবং এখান থেকে আপনারা সার্চ করে দিবেন ভিডিও ওয়াটারমার্ক রিমুভার বা এইরকম একটা লিখে সার্চ করবেন। জাস্ট ওয়েবসাইটটি চিনে রাখবেন, যে ওয়েবসাইটটি চলে আসে এই ওয়েবসাইট দিয়ে মূলত কাজটি করতে হয়। তো আমি এইরকম একটি লেখা লিখে সার্চ করে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন আমার সামনে ওয়েবসাইটটি চলে আসছে। এই ওয়েবসাইটটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওয়েবসাইটের নাম হচ্ছে media.io। এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে দিবেন। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনারা একটি জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে দেওয়ার পর এখান থেকে রিমুভ ওয়াটারমার্ক নো যে লেখা আছে এই অপশানে টাচ করবেন। এই অপশানে টাচ করার পর এখান থেকে আপনারা গ্যালারি থেকে আপনাদের কাঙ্ক্ষিত ইন্ট্রোটি সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে আপনারা ইন্ট্রো থেকে যেই অংশটি রিমুভ করতে যাচ্ছেন সেই অংশটি সুন্দর করে ছোটো বড় করে জুম করে আপনারা এখান থেকে মার্কিং করে কন্টিনিউ করবেন। তারপর দেখতে পারবেন কিছু সময় লোড নিয়ে এখান থেকে সুন্দরভাবে ভিডিও থেকে ওয়াটারমার্ক রিমুভ করে দিচ্ছে। তারপর এটি আপনারা চাইলে ডাউনলোড করে আপনাদের মতো ব্যবহার করতে পারবেন। তো ইতিমধ্যে আমার ইন্ট্রোটি আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। যদি একটু গ্যালারিতে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আমার ইন্ট্রোটি তৈরি হয়ে গেছে। ওয়াটারমার্ক ছাড়া ফুল এইচডিতে আপনারা চাইলে এটি সোশ্যাল মিডিয়া বা ইউটিউব, ফেসবুকের মতো প্ল্যাটফর্মে ইন্ট্রো হিসাবে ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এইরকম নতুন নতুন ডিজাইন টেক রিলেটেড ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।